আজকে বন্ধু আমি আপনাদের দেখাতে চলেছি মায়াপুর শ্রীচৈতন্য মন্দিরে কিছু অংশ এবং খুব সুন্দর একটা ভিডিও। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে like, share, comment and subscribe করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো জিনিস, জায়গাটা এবং পরিবেশটা কেমন লাগলো। খুবই সুন্দর হিন্দু মন্দির মায়াপুর। এবং আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম মায়াপুর মন্দির। এই দেখা যাচ্ছে বন্ধু মায়াপুর মন্দিরের এর উপরে গম্বুজ এবং মায়াপুরের কিছু অংশ আপনাদের আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। এবং খুব সুন্দর একটি পরিবেশ এবং মায়াপুরের মন্দির, শ্রী চৈতন্য আরাধনা, আরও অনেক কিছু থাকবে এই ভিডিওর মধ্যে। এবং এইটা দেখো আমরা যদি গঙ্গা পার হয়ে যাচ্ছি মায়াপুর ঘাটে। এটা হচ্ছে তোমার নবদ্বীপ ঘাট। মায়াপুর যেতে গেলে আপনাদের আসতে হবে নবদ্বীপ। নবদ্বীপ আর ট্রেনে করে যদি আসতে চান তাহলে কাটোয়া লোকাল ধরতে হবে এবং কাটোয়া লোকাল ধরে আপনাদের আসতে হবে নবদ্বীপে এবং নবদ্বীপ থেকে এই ঘাট পার হয়ে আপনাদের যেতে হবে মায়াপুর। এই দেখো আপনি যা এই ভিডিওটা দেখতে পেলে দেখলেই বুঝতে পারবেন আমি কোথায় যাচ্ছি। এবং দেখবেন এইখানে সামনেই আছে মায়াপুর ঘাট এবং একটুখানি হেঁটেই আমাদেরকে যেতে হবে মায়াপুর শ্রীচৈতন্য মন্দির। এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে like, share,
তাহলে বাজে বাজে আসতো না
বলছি আসতে হবে না কেন?
comment and subscribe অবশ্যই অবশ্যই করবেন।
control থাকবে লোকটা।
হ্যাঁ, গঙ্গা মানি খাওয়াচ্ছি, ঠিকই বলেছে। গাড়ি বন্ধ করেছে কখন? পরিবেশটা ভালো লাগছে, ছবিটা এমনি খুব ভালো ছবি আসছে।
এটা খুব ভালো আছে।
হুম, প্রকৃতি এটা খুব ভালো তো, ওই ছবিটা খুব ভালো আসছে।
এমন সময় ছবি মোবাইল স্টোরেজ ভর্তি হয়ে গেছে।
কে?
সবাই অধিকাংশ মানুষ তো ওখানে দেয়, দেখি 10 জনের হাতে ফোন থাকে, 10 জনের একটা সে ছবি তুলেছে।